Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত।
আজ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভূগোল অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ থেকে কিছু প্রশ্ন বলতে চলেছি। এটি ভিডিও দ্বিতীয় পর্ব। তোমরা যদি পশ্চিমবঙ্গের প্রথম পর্বটি না দেখে থাকো তাহলে এই ভিডিও শেষে গিয়ে প্রথম পর্বটি দেখে নিও। আর তোমাদের অনেকগুলি অধ্যায়ের ভিডিও আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, তোমরা চাইলে ওইগুলিও দেখে নিতে পারো। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক।
পশ্চিমবঙ্গ।
এক, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নদীর নাম কি? দুই, পশ্চিমবঙ্গের দুটি বরফ গলা জলে পুষ্ট নদীর নাম লেখো। তিন, উত্তরবঙ্গের প্রধান নদীর নাম কি? চার, সেবক ব্রিজ কোন নদীর ওপর অবস্থিত? পাঁচ, সুন্দরবন অঞ্চলের দুটি নদীর নাম লেখো। ছয়, ভাগীরথীর দুটি উপনদীর নাম লেখো। সাত, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? আট, পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ দেখা যায়? নয়, ত্রাসের নদী বলা হয় কোন নদীকে? দশ, মালভূমি অঞ্চলের নদীগুলি কোন জলে পুষ্ট? এগারো, উত্তরবঙ্গের নদীগুলি কোন জলে পুষ্ট? বারো, কাংসাবতী নদীকে স্থানীয় ভাষায় কী বলে? তেরো, পশ্চিমবঙ্গের অসম সীমান্ত দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে তার নাম কি? চোদ্দো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেচ খালের নাম কি? পনেরো, কোন নদীকে মেদিনীপুরের দুঃখ বলা হয়? ষোলো, ভৌমজল শব্দের অর্থ কী? সতেরো, পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? আঠেরো, কী নামে গঙ্গা নদীর একটি শাখা বাংলাদেশে প্রবেশ করেছে? উনিশ, ভৌমজল কী? কুড়ি, পশ্চিমবঙ্গে কী কী পদ্ধতিতে জলসেচ করা হয়? একুশ, পশ্চিমবঙ্গে সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? বাইশ, পশ্চিমবঙ্গের শীতলতম জেলার নাম কি? তেইশ, কোন বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয়? চব্বিশ, কালবৈশাখী ঝড়ের অন্য নাম কি? পঁচিশ, পশ্চিমবঙ্গে আশ্বিনীর ঝড় দেখা যায় কোন ঋতুতে? ছাব্বিশ, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলার নাম কি? সাতাশ, পশ্চিমবঙ্গের আর্দ্রতম জেলার নাম কি? আঠাশ, পশ্চিমবঙ্গের জলবায়ু কোন ধরনের প্রকৃতির? উনতিরিশ, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় শীতকালে তুষারপাত হয়? তিরিশ, পশ্চিমবঙ্গের শরৎকালীন ঝড় বৃষ্টিকে কী বলে? একত্রিশ, পশ্চিমবঙ্গের কখন পশ্চিমী ঝঞ্ঝা হয়? বত্রিশ, পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থানটির নাম কি? তেত্রিশ, পশ্চিমবঙ্গের কোন জল কোন জেলায় সামুদ্রিক ঘূর্ণিঝড়ের প্রকোপ খুব বেশি হয়? চৌত্রিশ, পশ্চিমবঙ্গের কোন কোন মাস নিয়ে বর্ষাকাল বিরাজ করে? পঁয়ত্রিশ, গ্রীষ্মকালে লু প্রবাহিত হয় পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে? ছত্রিশ, পশ্চিমবঙ্গের কোথায় আবহাওয়া দপ্তর অফিস রয়েছে? সাঁইত্রিশ, পশ্চিমবঙ্গের কোন কোন মাস নিয়ে গ্রীষ্মকাল বিরাজ করে? আটত্রিশ, কোন মাসে পশ্চিমবঙ্গে দক্ষিণ পশ্চিম বায়ু প্রবাহ ঘটে? উনচল্লিশ, মৌসুমি শব্দের অর্থ কী? চল্লিশ, আশ্বিনের ঝড় কী?
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা এইসব সকল প্রশ্নের উত্তর আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, লেখা থাকবে প্রশ্ন ও উত্তর বলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।